দর্শক, দফায় দফায় কয়েক ঘন্টা সংঘর্ষের পর বাহুবলের যে এখন হবিগঞ্জের বাহুবলের মিরপুর বাজারে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ এখন কিছুটা বন্ধ রয়েছে। আমরা আছি এখন বাহুবলের যে মিরপুর বাজার, এই মিরপুর বাজার আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যদি বলতে চাই একটু, গতকাল কিন্তু সন্ধ্যায় যে এই বাজারে কথা কাটাকাটি জেরে সংঘর্ষ, তুচ্ছ ঘটনার জেরে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছিল এবং সেই সংঘর্ষের ঘটনা কিন্তু গতকাল রাতে প্রায় চার ঘন্টা হয়েছে এবং রাতে সালিশের মাধ্যমে সংঘর্ষটি থামার পর আজকে আবার সকাল থেকে আবার এই সংঘর্ষ সকাল আটটা থেকে সংঘর্ষ শুরু হয়েছিল এবং সংঘর্ষ শুরু হয়ে এখন বা ঘড়ি এখন প্রায় তিনটায় এই সংঘর্ষটি আবার বন্ধ হয়েছে। অর্থাৎ সালিশের মাধ্যমে তারা আসলে সালিশ সালিশ মানার মাধ্যমে কিন্তু তারা আসলে এই সংঘর্ষটি এখন তারা বন্ধ করেছেন এবং দুই পক্ষই আসলে দুই পক্ষ আসলে দুইটি সাইডে তারা বিভক্ত হয়েছেন। যারা সালিশ করেছেন আবার তারা আসলে তারা আসলে তাদেরকে
হবিগঞ্জ থেকে মাঝে চুনারুঘাট, এই শায়েস্তাগঞ্জ, দুপাড়ায় ফুলগুড়ি, বাহুবল।
বিভিন্ন এলাকা থেকে যারা বিভিন্ন এলাকার যে গুরুত্বপূর্ণ বা গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন বা স্থানীয় নেতৃ নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন, তাদের মধ্যস্থতায় এটি আসলে এখন বর্তমানে এখন বর্তমানে আসলে সংঘর্ষ বন্ধ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির মতো এই যে সংঘর্ষ হয়েছে, এই টানা প্রায় আজকে দিনে প্রায় সাত ঘন্টা সময় ধরে সংঘর্ষ হয়েছে এবং এই সংঘর্ষে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির মতো একেবারে ঢিল উড়েছে এবং দেশীয় যে অস্ত্র শস্ত্র সেগুলো নিয়ে আসলে তারা সংঘর্ষে জড়িয়ে পড়েন এবং দেখতে পাচ্ছেন আপনারা গাড়িতে করে আসলে তারা যে গাড়িতে করে তারা আসলে এই সংঘর্ষে যে ইট ইট নিয়ে এসেছিলেন এবং দেখতেই পাচ্ছেন আপনারা আসলে কি পরিমাণ ইটের খোয়া এখানে ফেলা রয়েছে এবং সে এখন আসলে যারা স্থানীয়রা ছিলেন তারা আসলে দুই পক্ষকেই দুই দিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। একদিকে হচ্ছে এই পক্ষকে একদিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন যারা আসলে, এবং অপর পক্ষকে কিন্তু আসলে এদিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন স্থানীয়রা। স্থানীয় যে আসলে মধ্যস্থতাকারী যারা আছেন তারা আসলে দুই গ্রামকে দুই দুইটি পক্ষকে দুই দিকে বিভক্ত করেছেন, করে দিয়েছেন। আমরা যেটি জানতে পেরেছি এখানে আসার পরে আসলে কয়েকটি গ্রামের কয়েকটি গ্রামের কয়েকটি গ্রামের বিভিন্ন আসলে মানুষ এই সংঘর্ষে জড়িয়ে পড়েন এবং আমরা দেখেছি বিভিন্ন মাইকে ঘোষণা দিয়ে এই সংঘর্ষটি আসলে এক পর্যায়ে ভয়াবহ সংঘর্ষের রূপ নেয় এবং মধ্যস্থতায় যারা স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ছিলেন বা মুরব্বী ছিলেন তাদের মধ্যস্থতায় কিন্তু এখন বর্তমানে কিছুটা স্বাভাবিক হতে শুরু হয়েছে এই বাহুবলের মিরপুর বাজার। যদি একটু বর্ণনা করে বলতে চাই দর্শক আমি আপনাদেরকে, যে একেবারে পুরো যে সংঘর্ষের সময় এদিকে মানুষ এবং যারা সংঘর্ষকারী তারা আসলে তাদের যে অবস্থান ছিল সেটা কিন্তু আসলে একেবারে আমরা সামনেই আগাতে পারিনি। এখন বর্তমানে কিছুটা যেহেতু এখন মধ্যস্থতার মাধ্যমে সংঘর্ষ থেমেছে, বলা ধারণা করা যায় যে আসলে কিছু সময়ের মধ্যে এটি আবার স্বাভাবিক হতে শুরু করবে এই এলাকা বা এই এলাকাগুলো। এখন যেহেতু মধ্যস্থতা করছেন মুরব্বী এই শায়েস্তাগঞ্জ, চুনারুঘাট, বাহুবল এবং হবিগঞ্জের যারা নেতৃস্থানীয় মুরব্বীরা ছিলেন তারা আসলে এখন এটি অনেকটাই সামাল দেওয়ার চেষ্টা করছেন এবং দুই পক্ষকেই আসলে দুই পক্ষকেই আসলে দুই দিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন আপনারা দুই পক্ষকে আসলে দুই দিকে তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং এখন তারা অনেকটাই এই এলাকা অনেকটা শান্তি হয়ে উঠেছে, শান্তি ফিরতে শুরু করেছে। আর দুই পক্ষের হয়ে যাও দুই পক্ষের আসলে কয়েক হাজার মানুষ কিন্তু এই সংঘর্ষে জড়িয়ে পড়েন এবং এবং এখন কিছুটা শান্ত হয়েছে সংঘর্ষ, কিছুটা বন্ধ রয়েছে। যেহেতু আসলে বন্ধ রয়েছে, স্থানীয় যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন তারা তাদের মধ্যস্থতায় সংঘর্ষটি এখন বন্ধ রয়েছে। ধারণা করা যায় আসলে কিছু সময়ের মধ্যেই এই এলাকাটি আবার স্বাভাবিক হতে শুরু করবে। আসলে একটি ভীতিকর অবস্থায় তৈরি হয়েছিল এই এলাকায়, এলাকা জুড়ে, কারণ এরকম সংঘর্ষ যে আসলে এটি কিন্তু বাহুবল বা হবিগঞ্জে।